ভিডিও করেন কা?
কর্ম তোর সমস্যা কি? তোমরা কতজন আছো তার সাথে?
কইতাম কা?
হ্যাঁ, কইতে হইব।
কইতাম না,
তোমরা কতজন আছো বলো?
কইতাম না।
কেন কইতা না? বাঁচতে চাও না মরতে চাও?
আমি বাপ না মোর ভাই আমরা জানা কি আছে।
হ্যাঁ, তোমার তান্ডে যে আমি আটকাইছি, হ্যাঁ, এখন যদি আমি তোমাদেরকে মেরে ফেলি মেরে ফেলবো, আর তোমাদেরকে যদি আমি চাইরা দিই তাহলে বাঁচবা। এই জন্য কথা বলা তোমাদের প্রয়োজন। তোমরা যদি ঠিকঠাক মতো কথা বলো তাহলে তোমাদেরকে বাঁচানোর একটা কি প্রক্রিয়া বের করবো, সুযোগ বের করবো। আর যদি কথা না বলো
আমরা মাইরা না জিনা করে আমরা ভিডিও দিই না।
মাইরা লইতাম। তোমরা ভিডিও দেখো নি? হ্যাঁ, তাইলে তোমরা আগেই দইরা নিছো তোমাদেরকে মাইরা ফেলামো, তাই নাকি?
হ্যাঁ, হুম,
কি কয়?
হুজুর আমি দেখতাম আমার লগে আমি দেখতাম আপনার ভিডিও, আর আমি কইতাম যে না আপনার লগে আমি দোয়া করছি না করে না হলে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অনেক কষ্ট দিতে হুজুর,
কষ্ট দিছে।
অনেক কষ্ট দিতে, অনেক কষ্ট দিতে।
এই এ বাচ্চারা কষ্ট দিছো কেন তোমরা? সে কি তোমাদের কোনো ক্ষতি করছে?
ক্ষতি করে এর লেগে দেই।
কি ক্ষতি করছে?
বইয়ের মা লাতিছে, বইয়ের মা লাতিছে।
হ্যাঁ, কার বুকের মধ্যে
ওর ভাইয়ের রাখতে দিছে ওর বুকে।
কে লাত্তি দিছে?
আমরা হ্যাঁ আসছিলাম না, সময় আমার লাতিছে।
লাত্তি দিছে, দেখি এখানে ওইটা আসে তো। লাত্তি দিছে এই ছেলে, সে তো তোমাদেরকে দেখে নাই লাত্তি যে দিছে।
তো জানে না, দেয় না, তো জানে না।
কি জানবে, কিভাবে জানবে?
আমার হ্যালো
আল্লাহ তো সৃষ্টি, আল্লাহ তো সৃষ্টি কইরা দিছে তোমাদেরকে এরকম যে মানুষ তোমাদেরকে দেখে না, কিন্তু তোমরা মানুষকে দেখে। সে যখন লাত্তি তাকাই যায় তখন তোমরা তার লাত্তির সামনে পড়ো কেন?
তো জানো তো আমি দিছে করতে
কি কন বলতো তোমাদের।
হুজুর মিথ্যা কথা কইতাছে, নজর করতে আগে থেকে বর্তমান কবিরাজ
এখানে আসেন না আপনি, এখানে গার্জিয়ান খান্দাতে নাইব। এখানে আসেন।
কথা শুনোই।
আরে বাবা, এখানে আইতেইব তো, আপনি এই সমস্যা কি বলতেইব না?
আরে হুজুরে বলছে যান।
হ্যাঁ, ও ওখানে বসে আলাপ করেন। এই কতদিন ধরে এমন করতেছে,
মাদ্রাসা দিছি ঘরে তো নজর করছে, মিথ্যা কথা কইতাছে দিন না।
তাই নাকি?
হ্যাঁ
এই জিনেরা মিশা কথা কও কেনে? তোমরা কয়জন আছো তার সাথে?
কে করতাম
কেন না কইলে তো বুঝতাম না তোমরা জিন না আর কেউ, না শয়তান, না কেউ মানুষ, না পশু।
কবিরাজ ভাই আমার শরীরও ঢুকতে চাইছে, আমার আল্লাহ কালাম আছে দিকে ঢুকতে নাই।
আপনার শরীরে ঢুকতে চাইছে।
হ্যাঁ ডাই ওই যে বড় পোলার ডাই দুইটাই মিলাই একটা হারে না দেখে দুইটা এক লগে ঢুকতে চাইছে। আর শরীর খালি ইমন করে কাঁপছে, আমি খালি ইমন লাগে কেরে। তখন আমার এক বাগনির রসুন দি হ্যাঁ
আপনি কোন জায়গা থেকে আইছেন? নরসিংদী থেকে নি? আচ্ছা আচ্ছা। এই
ঢুকতে চাইছে কেন আমার শরীরের মধ্যে
ওনার শরীরে ঢুকতে চাইছো কেন? উনি কি অন্যায় করছেনি?
দুজনে
মারেকা
হ্যাঁ,
দুজনে মিলে
মারেকা।
তো মারবো না, তোমরা তার শরীরে আসো তো সে তো উনি তো মারবো।
আমার লাগে ক্ষতি করতে আমি
আমি যে মুন শেষ দাম আসে, আমার ইচ্ছা হইলে আমি যামগা।
তোমার ইচ্ছে হলে যাবা গা?
হুম।
বাবা, হ্যাঁ, এখন যে আমার ইচ্ছে যে তোমাদেরকে মেরে ফেলবো, কেউ আসেনি তোমাদেরকে বাঁচানোর মতো? কেউ আসেনি তোমার তানকে বাঁচানোর মতো? আসেনি?
না, তো নাকি না নাকি আরো হ্যাঁ আরো আছে।
হ্যাঁ, কি?
আমি আগেও কইছি, ভিডিওর আগে কইছিলাম।
আমার কাছে কইছে আপনার তো যেটা কইতাছে আপনার এমন আমি আনবো
হ্যাঁ, কতজন আরো আছো?
কে কইতাম আলাদা আলাদা আমরা
হাজার হাজার দিন লই
হ্যাঁ,
আলাদা আলাদা।
আলাদা
বাকিদেরকে আনো, নাইলে শাস্তি দেবো।
হাজার হাজার দিন বলে
বাকিদেরকে আনো, ডাকো।
হ্যাঁ আঙুল গায়ে না,
হ্যাঁ, জিনের আব্বু আইতে হইব। জিনে আমারে 101 বার আব্বা ডাকবে, দাদা ডাকবে, ভাই ডাকবে, চাচা ডাকবে, সব ডাকবে। ডাকো সবটি রে।
আমি ডায় না, হ্যাঁ আমার কথা আয় না।
সত্যি করে বল, তোরা এখন কয়জন তার বডিতে?
10 জন।
10 জন। বা আর রইছে কয়জন?
হ্যাঁ
আর রইছে কয়জন?
হ্যাঁ আরো হ্যাঁ কইলে আয় না।
হুজুর আমার কাছে হাজার হাজার দিন আমার টান দিয়ে
এই হেন্দা, সেটা বল, আর কয়জন রইছে বল। হ্যাঁ, সত্যি নি না মিথ্যা কথা কইতেছিস?
100 জন। এখন সব মিলে আমরা মিলে 100।
100 জন
তোরা 10 জন মিলে 100 না তোরা 10 জন ছাড়া 100?
আমরা এখন তো যারা আছি সব 100 মিলে হয়েছে।
সব মিলে 100 হয়ে যাত। তাইলে বাকিগুলারে নিয়ে আসতেছি। দেখ, হে আল্লাহ সাহায্য করে শয়তান জিনগুলোকে তার শরীরের মধ্যে আটক করে দিন।
50 জন।
কতজন হইছে?
50 জন।
এই একসাথে আসে সবটি, কুসরা মানি না। কতজন হইছে?
সব হয়েছে
সব মানে কতজন?
100 100।
হ্যাঁ, এই কি 100 নি? হ্যাঁ, তোমাদেরকে যে আটকাই যে এখন টের পাইছো, আমার সাথে যে প্রথম কথাগুলা বলছো এগুলা বিয়াদবি হয় নাই? কথা কয় না কেন? হয়েছে নি?
হ্যাঁ।
এটা কানে ধরো,
মিশা কথা
উঠবস করো, উঠবস করো।
1000 দিন আছে কইছে বাইতে না হুজুর নিল কি হইবে আমি 1000 আন হুজুর কইছে দা আপনার গহনা জবান বন্ধু
এত কথা ফোন কেন গো মাই? আরে বাবা রে বাবা, আপনি তো এই উঠবস করেন। আপনি তো সকাল থেকে আসার পর থেকে শুধু বক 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 করতেছেন।
জয় জবান বন্ধু
আপনারা যে সত্য কথা বলছে এটা আপনি বুঝলেন কেমনে?
আমি আর অল্প করে কবিরা আমি আর
জিনেরা তো মিথ্যা কথা বলে সেটা আমিও জানি, কিন্তু আপনার কাছে যে সত্য বলছে সেটা আপনি বুঝলেন কেমনে?
আমি
আপনি কি 1000 দেখছেন?
না হাই কই কেন নিয়ে ভাবতো না হুজুর 1000 লয়ে যাবো আরো মিলাই লয়ে যাবো
তাইলে তো এখন কিতা করতাম?
না কইতাছি যে হুজুর দেখতেন না মিথ্যা কথা তো কয়দিন এলে কইতাছে।
এখন শুনেন, আমরা যেগুলারে পাইমো ওগুলারে আমরা শাস্তি দিতাম পারবো। পৃথিবীর সব জিনরা আইনা দইরা শাস্তি দিতে পারতাম না।
হুজুর ওই যে আমার বড় গুলা দেন হয়েছে এইটাই আর এইটাই শুদ্ধ আমার শরীরে এটা এক লগে পারে না হুজুর, আমার বড় পুত্র না।
না না, এত সময় নাই আমার, এখানে অনেক রোগী
হুজুর তো আবার বইহার শরীরে
ঢুকতো না। 1000 বার স্পিডে মারো মিয়া।
হুজুর আমারও তো ক্ষতি করতে চাইছে হুজুর, দেখেন
হ্যাঁ, স্পিডে প্রতি সেকেন্ডে 10 বার খানো ধরবা। জিনেদের তো শক্তি বেশি হয়, ঠিক আছে না? তে খানে তো আস্তে আস্তে ধরো খানে। তোমাদের কথাবার্তা তো অনেক ডেঞ্জারাস লাগলো। এখন বসো, এখন আদবের সাথে কথা বলবা তো। উস্তাদ চিনচনি?
হুম হুম।
হ্যাঁ, কি কি ক্ষতি করছে বাচ্চা? তোমরা কি কি ক্ষতি করছো?
পা বিষ, পা বিষ, জ্বর।
হ্যাঁ, পাও বিষ দিছ, আর কি করছো?
হুম, জ্বর।
জ্বর দিছো, আর
আর মাথা বাড়ি দিছে।
মাথা বাড়ি দিছো, আর এগুলা করছো। আর তার মারে অ্যাটাক করলা কেন? তার মা শরীরে যাওয়ানোর চেষ্টা করলা কেন?
আমরা বললাম তাই না, ও হেরাই সালান দিন কইছে আমরা করতাম,
চালান জিন, চালান জিন কোনটা?
বুঝা বুঝা আমার করতে
আমরা করি না। আমার বাড়ির লগে আরেকটা আছে, এইটাও কইছে আমরা করতাম, এর লিগে করি আমরা।
এখন এই যে 100-র ভিতরে কি এগুলা নাই নাকি বাহিরে?
আনো আনো
হ্যাঁ, এনই নি, এটাই তো কইতাছি। চালান টালান যা আছে সব এখন এনই না বাইরে?
সালান দিয়া নয় নাই,
কই চালানটি?
এটা রাই দিলাই কয় নাই।
ঠিক আছে, নিয়ে আসতেছি। এই চালানের যেটি আছে
আমার লগে না,
ওই যে আমার বড় পুত্র শুনে।
কার সাথে? যার লগেই হোক, এই চালানের যেটি আছে ডিস্টার্ব কর।
এটা আমার লগে আয় না। হ্যাঁ, ওটা এটা আলাদা, যদি আমার লগে আয়, হ্যাঁ হ্যাঁ দিন করে মেরে লাই।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, সবগুলার একসাথে নিয়ে আসতেছি। তোমরা বেশি যুক্তি তর্ক করো না আমার সাথে, বুঝছো? হ্যাঁ, সবগুলার আটকে দিলাম। চালানের কত রায় দে?
10 জন
আর কয়জন আছে?
আর অন্য আছে,
আরো আছে মানে কি, কয়জন আছে সেটা বলবা।
পাঁচজন এসে, পাঁচজনই আসিল, পাঁচজনই এসে
তো এখন না বললা 10 জন।
ভুলে গেছিলাম না।
হ্যাঁ, সত্য কথা বলো,
আমরা মিশা হতাম গুম করতাম
মিথ্যা কথা কই? হ্যাঁ, তাই নাকি? আর রইছে কয়জন?
না, ইগে পাঁচজন করছে, এই পাঁচজন
এখন না বললা যে আরো কইছে না আরো রইছে?
না, এতে পাঁচজনই চালান করছে না বাড়ির মধ্যে না।
আর নাই। তাইলে এই তোমাদের এখন সবগুলা মাইরা লাইলে কি তার ভাইয়ের সাথে বা রোগীর সাথে আরো থাকবো?
জানি না।
না, কেন জানো না? এটা তো গ্যারান্টি দিতে বা থাকবো কিনা। সত্য কথা বলো, আর থাকবো নি?
না,
হ্যাঁ, যদি তাকে
যদি আবার চালান করে
আবার চালান যদি করে, চালান কেমনে করবো আবার?
তাহলে কবিরাজে করে
কবিরাজে চালান করেনি? হ্যাঁ, আচ্ছা, কবিরাজে যেমনি চালান না করে এমনি আমরা পরামর্শ দিয়া দিব না, কি কন?
তো
হ্যাঁ হ্যাঁ, আমরা পরামর্শ দিয়া দিব, ঠিক আছে?
তোমরা এত সস্তা কেন? কেউ চালান দিয়া দিলে রোগী শরীরে পট করে আইয়া করো, মানুষের জীবন নষ্ট।
না বলে আর ইয়া করে মাইরা লাই দিকে বাস সাইডে কে লে আয়।
ও তোমরা না আইলে মাইরালাই তোমাদেরকে, আর বাঁচার লাগে আইয়া রুগীরে কষ্ট দাও।
লাভ হুম।
বাবা ঠিক আছে, তার মাথা থেকে পা পর্যন্ত যা যা ক্ষতি করছো সবগুলা খাইটা দাও এখন, তাড়াতাড়ি কাটো, কাটো বলছি, কাটো কাটো, কেটে দাও। কাটতেছ? হাত বলে খাইটা দাও, হাত বলে
কাশি।
খাটছ? ঠিক আছে, তোমাদেরকে জবাই দিয়া দিচ্ছি। মৃত্যুর আগে কিছু বলবা? যারা হিন্দু আছো মুসলমান হইবা?
হ্যাঁ।
হ্যাঁ, এটা কি সাফে ফইরাইতাছ না মন থেকে?
হ্যাঁ। দুইজন আছে মুসলমান,
দুইজন মুসলমান আছে আর বাকিরা
বাকি সব হিন্দু।
হিন্দু। তাই এখন কি সবাই এখন মুসলমান হইবানি?
হ্যাঁ।
মন থেকে হইবা না বয়ে?
বয়।
বয়ে না, বয়ে মুসলমান বানাই লাভ নাই, মন থেকে হইতে হইব। কি কর? হ্যাঁ ঠিক আছে, তোমাদেরকে জবাই দিয়া দিচ্ছি। বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ। ফাওটা কাটতে দেন। আর এমনি না, ছাগল যে খাটেন এমনি খাটেন। এই হাত খাটেন, হ্যাঁ অজ্ঞান হইয়া যাইব এখন। এটা খাটেন, হাতটা খাটেন। কি
যন্ত্রণা নিচে।
কি আপনি রুগী না গার্জিয়ান? আপনার খবর আছে।
হুম হুম তাকান, এ উঠো উঠো উঠো, এদিকে তাকাও। নরসিংদী ফুলা, হ্যাঁ, কি নাম তোমার?
সোয়াদ।
সোয়াদ।
হুম।
কি?
সোয়াদ।
সোয়াদ, সোয়াদ দোয়াদ, এই সোয়াদ। আচ্ছা, তোমার বাবার নাম কি?
শহীদুল্লাহ।
হ্যাঁ, শহীদুল্লাহ।
শহীদুল্লাহ।
মার নাম?
রুকি।
উনি কে? এই যে তাকায় দেখো, উনি কে?
মা।
মানি। বাসা কোথায় তোমার?
নরসিংদী।
নরসিংদী। বয়স কত তোমার?
9 বছর।
9 বছর নিয়ে। ও মাত্র, আমি তো কই 50-60 বছর মনে হয়। চোখ বন্ধ করো, দেখো লাশ কতগুলা দেখা যায় গলা কাটা। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। গলা কাটা লাশ কতগুলা দেখা যাচ্ছে গণত, দেখো তো গণা যায় কিনা, নাকি অসংখ্য?
105 জন।
105 জন। আচ্ছা আচ্ছা, সুবহানাল্লাহ বলেন না। সবগুলা গলা কাটা না গলা লাগানো?
কাটা।
গলা কাটা। নিচের দিকে তুতো দাও, ইনশাল্লাহ আগুন ধরে যাবে। দূরে দাও, আগুন ধরছে,
হ্যাঁ।
আগুন ধরছে, কম না বেশি?
হ্যাঁ, বেশি।
বেশি। আলহামদুলিল্লাহ বলেন। তো এটা যদি রোগী হয় তাহলে তো সব রোগীর জীবন শেষ। ফুরতাছে না ফুরা শেষ?
পুরো শেষ।
এখন আমাদের কয়েকজন হুজুর আসবে, জুড়ে সালাম দিও। মুআক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে সবাই হাজির হন। জোরে সালাম দিবা, জোরে সালাম দিবা। হুজুর আসছে,
জি।
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
এই দরজাটা খুলছেন কেন? আচ্ছা, দরজাটা খুলছেন কেন? আর এটা হুজুর, হুজুর এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। যারা হিন্দু আছে বস্তা করে তাই না নিয়ে যান, আর যারা মুসলিম আছে খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যান। নিয়ে যাইতেছে কেমনে নিচে?
হ্যাঁ।
হিন্দু দুই বস্তা দইরা,
আর
মুসলমান দাফন,
মুসলমানদের?
বাপর পড়া লইয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুজুর একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান, যখন আর দেখা যাবে না হুজুরদেরকে তখন জানাইও। হুজুর তাড়াতাড়ি নিয়ে যান। সবাই বাচ্চাটির জন্য দোয়া করবেন, সে যেন স্থায়ীভাবে সুস্থ হয়ে যায়। জোরে বলুন আমিন।